সাব্রুমে স্বাস্থ্য পরিকাঠামো ও জরুরি পরিষেবা আরও মজবুত করতে এক গুরুত্বপূর্ণ দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকল আজ। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে সাব্রুম মহকুমা হাসপাতালে ব্লাড সেন্টারের শুভ উদ্বোধন হয়। এই ব্লাড সেন্টার চালু হওয়ায় দক্ষিণ ত্রিপুরার সাব্রুম মহকুমার প্রায় দুই লক্ষাধিক সাধারণ মানুষের জন্য জরুরি চিকিৎসা পরিষেবায় এক নতুন দিগন্ত উন্মোচিত হল। এদিনই পূর্ব জুলেফা এলাকায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট আয়ুষ হাসপাতালের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী বক্তব্যে মুখ্যমন্ত্রী বলেন, মানুষ মানুষের তরে, জীবন জীবনের তরে, এই মানবিক দর্শনকে সামনে রেখেই রক্তদানের গুরুত্ব জনসমক্ষে তুলে ধরেন তিনি। পাশাপাশি তিনি ভারতবর্ষের প্রাচীন ও হারিয়ে যেতে বসা চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদের গুরুত্ব ব্যাখ্যা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে দেশের বিভিন্ন প্রান্তে জনগণের প্রয়োজন বুঝে আয়ুষ হাসপাতাল গড়ে তোলার কথাও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও সাব্রুম হেলিপ্যাড সংলগ্ন এলাকায় নতুন ফায়ার স্টেশনের ভিত্তিপ্রস্তরের ভার্চুয়ালি উদ্বোধন করা হয় মুখ্যমন্ত্রীর হাতে। তিনি বলেন, এই নতুন ফায়ার স্টেশন জরুরি অগ্নি নির্বাপক ব্যবস্থা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ হসপিটালিটি প্রদানে যোগাযোগ ব্যবস্থাকে আরও গতিশীল করবে। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক মাইলাফ্রু মগ, মিশন ডাইরেক্টর সাজু ওয়াহিদ, জেলাশাসক সাজ্জাদ পি, জেলা পুলিশ আধিকারিক মরিয়া কৃষ্ণা সি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। গোটা অনুষ্ঠান জুড়ে জনকল্যাণ ও মানবিকতার বার্তাই ছিল মূল সুর।
আজকে আমরা যদি ডেভেলপমেন্টের কথা বলি, ডেভেলপ মানেই মানুষের জন্য কাজ করা, মানুষের যে মৌলিক যে চাহিদা, যেগুলো তাদের রাইটস আছে, সেই রাইটসগুলো পৌঁছে পৌঁছানো খুব দরকার। আজকে ইন্টিগ্রেটেড আয়ুষ হসপিটালের এখানে আপনারা যে সুযোগগুলো পাবেন, এই বিষয়ে আমরা সবাই জানি যে এখানে আয়ুর্বেদাই হোক, যোগা হোক, হোমিওপ্যাথি, এগুলো কিন্তু এখানে এই সুযোগগুলো পাবেন। তো এন্টায়ার এলাকায় মাননীয় প্রধানমন্ত্রীজি এই আয়ুষকে নিয়ে খুব, এটার উপর কিন্তু উনি খুব জোর দিয়েছেন। আমাদের আগের ভারতবর্ষের যে রোগ নির্ণয় এবং তার চিকিৎসা, সেগুলো কিন্তু আমরা ভুলে যাচ্ছিলাম এবং দেখা গেছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যালোপ্যাথিকের দিকে ঝুঁকে যাই। কিন্তু এক তো prevention is better than cure and cheaper. যদি আজকে আমি যোগার সাথে যুক্ত হতে পারি, তাহলে কিন্তু আমার হেলথ সবসময় ভালো থাকে। যেটা বিষয় আজকে ব্লাড সেন্টার যেটা সাব্রুমের, আমি যখন উঠছিলাম যিনি ঘোষক উনি বলছিলেন প্রায় দু লক্ষের মতো এই এলাকার লোক তার সুবিধা পাবে। তো এটা একটা বিরাট বিষয়। ব্লাডের জন্য কীভাবে দৌড়তে হয়, আমি জিজ্ঞেস করছিলাম আগে কোথা থেকে ব্লাড কালেক্ট হতো, তো বলতো যে শান্তির বাজার ডিস্ট্রিক্ট হসপিটালে যেতে হতো। তো সেই জায়গায় আজকে এখানে যখন এই ব্লাড সেন্টার হয়ে গেল, আপনাদের কিন্তু এখন আর রক্তের জন্য দৌড়তে হয় না। এবং রক্তের আমরা সবাই জানি যে তার কোনো ওই দোকানে গিয়ে রক্ত কেনা যাবে না, একমাত্র রক্তের পরিবর্তে রক্তই সাবস্টিটিউশন। অর্থাৎ এখানেও মানুষ মানুষের তরে, এটা কিন্তু বারবার প্রমাণ করে। এখানে বলা হয়েছে বিরোধী দল নেতার একটু আপত্তি ছিল, কিন্তু সেগুলো অনেক চিন্তা ভাবনা করে তারপরেই সেটা কিন্তু করা হয়েছে। আজকে যেখানে মনে হচ্ছে এটা আইসোলেটেড, কিন্তু আগামী দিন কিন্তু সেটা আইসোলেটেড থাকবে না, অনেকটা ইজি হবে। এবং তার যে স্ট্যান্ডিং কমিটি আছে, কোথায় মানে এই ধরনের ফায়ার ব্রিগেড স্টেশন করা যায়, এটা মুখ্যমন্ত্রী ইচ্ছে করলেও করতে পারবে না। ওটা যারা স্ট্যান্ডিং কমিটির মেম্বার তারা চিন্তা ভাবনা করে তারপরে সেটা করে। সবসময় এক জায়গায় থাকবে সেটাও না। কাজে এটা বোঝার বিষয় আছে, যেখান থেকে ইজিলি ধরতে পারবে, ইজিলি যেতে পারবে। সবসময় কি মার্কেটের মধ্যে গেলেই আগুন লাগবে না তো, অন্য জায়গায়ও লাগতে পারে। অনেক সময় মার্কেট থেকে বেরোতে অসুবিধা, এইগুলো পুরো বিষয় দেখে ভেগে তারপর ডিসিশন হয়েছে। কাজে আননেসেসারি এটাকে নিয়ে পলিটিক্যালাইজ না করলেই ভালো। অনেকের অভ্যেস হয়ে যায় সব কিছুর বিষয়ে একটা মানে নেগেটিভ কিছু চিন্তা ভাবনা আসে কিনা সেইগুলো তারা করে। আজকে।